Open my screen, clicked on play. Human Cons channel shows the way. From cut to color, trim to blend, his lessons feel like a helping friend. He says don't rush, take it slow. Frame by frame, let your talent show. From the basics to advanced art, each tutorial lights up my heart.
আমার হাতে যে মাউসটি দেখতে পাচ্ছেন এটি একটি wireless mouse, Logitech একটি মাউস, ব্র্যান্ডেড একটি মাউস এবং এই মাউসটির মডেল নাম্বার হচ্ছে B175। এটার প্রাইস হচ্ছে 800 টাকার মতো, অর্থাৎ 795 টাকায় আমি এটা পারচেস করেছি। অতএব বুঝতেই পারছেন 1000 টাকার নিচে একটা মাউস এবং ব্র্যান্ডেড মাউস, এটা হচ্ছে বড় কথা। এবং এইটার সামনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন অথরাইজড প্রোডাক্ট লেখাই রয়েছে, পাওয়ার্ড বাই ডিস্ট্রিবিউশন। আর মাউসটির সাইড ভিউতে যদি দেখি আমরা আমাদের এই মাউসের পিকচার দেখতে পাচ্ছি। আর এই পাশে B175 এবং এই 3 ইয়ার লিমিটেড হার্ডওয়্যার ওয়ারেন্টি দেওয়া আছে। এছাড়াও আপনারা QR code সহ অন্যান্য ডিটেলসগুলো এখানে পেয়ে যাচ্ছেন। পিছনের দিকে হচ্ছে মূল স্পেসিফিকেশনগুলো দেওয়া আছে। ইজি ইনসার্ট পেয়ারিং, অর্থাৎ খুব সহজে আপনি এটা কানেক্টেড করতে পারবেন। 10 meter reliable wireless range, 12 month battery life, এক বছরের মতো আপনার ব্যাটারির যে লাইফ সেটা এটার মধ্যে বলেই দেওয়া হচ্ছে যে এক বছর আপনি খুব সহজে অনায়াসে এটাকে ব্যবহার করতে পারবেন। তো চলুন ঝটপট এটাকে আনবক্স করা যাক। আমাদের এই মাউসটার সাথে ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, কিভাবে আপনি এটাকে ব্যবহার করবেন সে সমস্ত বিষয় কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। নর্মালি মাউস ব্যবহার করার জন্য তার কোনো ইউজার ম্যানুয়ালের দরকার হয় না, জাস্ট প্লাগ এন্ড প্লে। এরপর হচ্ছে আমাদের যে মূল ইউনিট, সেটা বেশ ছোটোখাটো ডিজাইনের মধ্যে কিন্তু এই মাউসটি এবং হাতের সাথে খুব রিলায়েবলভাবে ব্যবহার করা যায় এবং লং টাইম ব্যবহারের জন্য এটার যে ডিজাইনটা সেটা বেশ কমফোর্টেবল ফিল করাবে আপনাকে। আমরা এটা ব্যাক সাইডে যদি দেখি, এটার মডেল নাম্বার দেওয়া আছে B175। এর ইনপুট হচ্ছে 1.5 ভোল্ট 100 মিলি এম্পিয়ার। এছাড়াও আরও বেশ কিছু ইনফরমেশন দেওয়া আছে। আর এই পাশে একটা সুইচ রয়েছে অন অফের জন্য, এই ডিভাইসটিকে অন অফ করতে পারবেন এই সুইচটির মাধ্যমে। আর এটাকে নিচের দিকে টানলে আমাদের যে সেপারেটর সেটা খুলে চলে আসবে। এরপর আমরা এটাকে যদি উপরের দিকে পুল আপ করি তাহলে আমাদের ব্যাটারিটা কানেক্টেড হওয়ার জন্য প্রস্তুত। এখন আমরা জাস্ট এটাকে ভিতরের দিকে চাপ দিয়ে কানেকশন করে ফেলবো। আর এখানে ইউএসবি ডঙ্গলটা দেওয়া আছে, এটাকে আপনি পিসি বা আপনার স্মার্টফোন যেটার সাথে কানেকশন করবেন সেটার সাথে কিন্তু আপনি এই মাউসটা ব্যবহার করতে পারবেন। এরপর আমরা আবার ঠিক আগের মতো ব্যাকপার্টটা লাগিয়ে ফেলবো। এরপর যদি আমরা এটাকে অন করি, ডান পাশে প্রেস করব, তাহলে আমাদের মাউসটি অন হয়ে যাবে। আর যদি এটাকে বাম পাশে প্রেস করি তাহলে এটা অফ হয়ে যাবে। মাউসটি ব্যবহারে আমি কোনো লেটেন্সি পাইনি। সাধারণত আমি ফটোশপ, ভিডিও এডিটিং এই ধরনের কাজই সর্বাধিক করে থাকি। সে সমস্ত কাজ আমি ব্যবহার করে দেখেছি, কোনো লেটেন্সি আমার চোখে পড়ে নাই এবং আমি এটা ব্যবহারে খুব স্মুথ প্লেব্যাক পেয়েছি। এছাড়াও আমি বেশ কিছু গেমস খেলেছি, সে সমস্ত গেমসে আমি কোনো প্রকার লেটেন্সি পাই নাই এবং এটার ওয়ার্কফ্লো সবসময় স্মুথ পেয়েছি এবং আমার কাছে বেশ ডিসেন্ট মনে হয়েছে এই মাউসটিকে। মাউসটির যে সাউন্ড আমার কাছে কখনোই বিরক্তকর মনে হয়নি। আপনারা জাস্ট একটু সাউন্ড ক্লিপটা শুনতে পারেন।
ওভারঅল এটাই বলা যায়, যদি দীর্ঘস্থায়ী কোনো ওয়্যারলেস মাউস খুঁজে থাকেন তাহলে এই মাউসটি কিনতে পারেন। যারা ওয়্যার মাউস ব্যবহার করেন এই মাউসটি কিছুদিন ব্যবহারের পরে আর ওয়্যার মাউস ব্যবহার করতে চাইবেন না, এটা আমার বিশ্বাস। তবে একেবারে কম দামি ওয়্যারলেস মাউস ব্যবহার করার চাইতে না করাই ভালো, কেননা ওইগুলো কিছুদিন পরে নষ্ট হয়ে যায়, লেটেন্সি দেখা দেয়, ঝামেলা করে ব্যাটারি ফুরিয়ে যায়। ওই ধরনের ঝামেলা থেকে কিন্তু এটা একেবারেই হ্যাসেল ফ্রি। এটা আপনি এক বছরে একটা ব্যাটারি দিয়ে ব্যবহার করতে পারবেন, এরপর আপনি ব্যাটারি পরিবর্তন করে আবার কিন্তু লম্বা সময় ব্যবহার করতে পারবেন। যদি আপনি বাজেট সেগমেন্টের মধ্যে প্রফেশনাল কাজের জন্য একটি মাউস খুঁজে থাকেন, আমি মনে করি এটা একটা সেরা অপশন হতে পারে আপনার জন্য, যে এই মাউসটি আপনি চাইলে পারচেস করে রাখতে পারেন। এটা কেনার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনি চাইলে সেখান থেকে পারচেস করতে পারেন। সো প্রিয় ভাইরা, এই ছিল আমাদের ওভারঅল ভিডিওতে। I think ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, তার জন্য অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা ভাই অনেক কিছু মিস করে যাচ্ছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সো এই বলে এখানে বিদায় নিব। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।